জয় জয় কল্কিনারায়ণ ঠাকুর জয় জয়।
টান তুলে তুমি
Hey everyone, welcome to my another new video. ভিডিওর ফার্স্টে তোমরা দেখে বুঝতে পেরে গেছো কিছু একটা পুজো হচ্ছিল। ওই পুজোটা হচ্ছিল কল্কিনারায়ণ পুজো। ওই পুজোটা হয়েছিল দাদুর বাড়ির সন্তোষীমা পুজোর পরের দিনকে, দশমীর আগের দিন। এই পুজোর নিয়ম ছিল পুজোটা হওয়ার পর তিনজন কি পাঁচজন কলকিগুলো টানতে হয়, কোনো কথা না বলে। আর এই সিনটা দেখতে ছিল অনেকটা মজা, সবাই এনজয় করছিল।
বন্ধ বাড়ি।
দে আমার কাছে দে।
জয় বাবা ভোলানাথ, জয় বাবা ভোলানাথ। এত বেশি করে টানতে কেউ কইছে না তো।
টানো, টানলে কি তুই কথা কইস না, তোরা কেউ কথা কবি না।
দুই টান, দুই টান,
না না, খুচা দেওয়া লাগতো না, জ্বলছে সুন্দর করে।
দুইবারে দুই টান, তিনবারে ঘুরানোর সময় তিন টান, চারবারে ঘুরানোর সময় চার টান, পাঁচবারে পাঁচ টান।
কথা কইস না তোরা কেউ।
না।
হরি হরি বল। জয় জয় কল্কিনারায়ণ ঠাকুর আনন্দে হরি হরি বল। জয় জয় কল্কিনারায়ণ ঠাকুর আনন্দে হরি বল।
তুমি কইবা না তোমার কাছে
চলে এসেছি আবার দশমীর দিনকের ভিডিও নিয়ে। সকাল সকাল সবাই স্নান করে মাকে তেল সিঁদুর দিয়ে দিচ্ছিল। তারপর দিদা সকল বতিগুলোকে তেল সিঁদুর ওগুলো সবাইকে দিয়ে দিচ্ছিল। আমারও এবছর ফার্স্ট সিঁদুর খেলা। দশমীর সব পর্ব শেষ করে এবার ছিল মাকে বিদায় দেওয়ার পালা। আর এই সিনটা ছিল দেখতে অনেকটা বেদনাদায়ক। আসছে বছর আবার এই সময় এভাবে ঘর আলো করে।
সন্তোষী মা কি, সন্তোষী মা কি, সন্তোষী মা কি, সন্তোষী মা কি, সন্তোষী মা কি।
বাড়িতে নাচানাচি কিছুই হয়নি, কারণ কি দাদুর বাড়ির সাথে একজন বয়স্ক লোক মারা গিয়েছিল, তাই বাড়িতে কোনো বাজনা টাজনা কিছু বাজানো হয়নি। যা নাচাকুদা হয়েছে রাস্তায়, আর মাকে যেখানে রাখা হয় ওইখানে এসে আমরা মজা করেছি। তিন দিন ধরে এই পুজো করার পর মাকে এখানে একা রেখে যেতে অনেকটা কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই, এখানেই রেখে যেতে হয় প্রতি বছর। আবার এসো মা, তুমিও ভালো থেকো, তোমার সন্তানদেরকেও ভালো রেখো। দশমী শেষ করে বাড়িতে আসার পর আমাদের ঘুরতে যাওয়ার ফ্লাইট ছিল বিকেল বেলায়, তো আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম। যাওয়ার সময় আবার সবার সাথে একটু ভিডিও করে নিলাম। আর চোখ মুখের অবস্থা তো আর বলে লাভ নেই, এই তিন চার দিন ধরে এত মজা করার পর আবার ঘুরতে যাওয়া। দিক থেকে বেরিয়ে এসে আবার চলে এলাম মা বাবু ঠাম্মার সাথে দেখা করতে। তো ওদের সাথে দেখা করে আবার বেরিয়ে যাব ফাইনালি। কোথায় গেলাম, কি করেছি কি না, সব কিছু নিয়ে আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা সবাইকে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।